হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে আপনারা ভিডিও আপলোড করবেন পোষণ অভিযানে, জন আন্দোলনে, দেখে নিন কীভাবে করবেন। দেখুন, প্রথমে আপনি যে ভিডিওটিকে আপলোড করবেন, সবসময় চেষ্টা করবেন ভিডিওটি 30 সেকেন্ডের মধ্যে করতে এবং ভিডিওটি 25 এমবির কমে যেন হয়। তাহলে এক্ষেত্রে আমার এই ভিডিওটি দেখুন, আমি কিভাবে দেখব যে আমার ভিডিওটি কত সেকেন্ডের এবং কত এমবি। তাহলে এই যে উপরে যেটা আছে, উপরে যে দেখুন উপরে যে চিহ্নটি আছে সেটাকে, এই চিহ্নটিকে আপনি ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনি দেখে নেবেন যে ভিডিওটি কত এমবি এবং কত সেকেন্ডের। প্রথমে আপনাকে ওটা দেখে নিতে হবে। দেখার পরে আপনি সেটা যদি দেখেন ঠিকঠাক আছে, তাহলে আপনি জন আন্দোলনে সাবমিট করে দিতে পারবেন। আর যদি দেখেন ঠিকঠাক নেই, সেটাকে কীভাবে কমাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তাহলে আগে দেখা যাক কত এমবি আছে এই ভিডিওটা। দেখুন, এই ভিডিওটি 18.22 এমবি। দেখুন, এই ভিডিওটি 18.22 এমবি এবং 30 সেকেন্ড। আগেই আপনারা দেখেছেন যে 30 সেকেন্ডের ভিডিওটা আমি 30 সেকেন্ডের মধ্যে ভিডিওটা বানিয়েছি। এটা বানিয়ে নিলে আপনাকে আর অহেতুক বড় ভিডিও ছোট করতে হবে না। আপনি যখন ভিডিওটা করবেন তখন আপনারা চেষ্টা করবেন ভিডিওটা 30 সেকেন্ডের মধ্যে করতে এবং 25 এমবির নিচে করতে। তাহলে এখানে এটাকে দেখে নিলেন যে এটা ঠিকঠাক আছে, তাহলে আমি এটা অনায়াসেই আমি অ্যাপে সাবমিট করতে পারবো। তাহলে দেখা যাক, চলে যাই পোর্টালে। দেখুন, চলে এলাম জন আন্দোলন পোর্টালে। প্রথমে আমরা লগ ইন করে নেব। তারপর আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে ভিডিও আপলোড করব। এই যে উপরে দেখুন যে চিহ্ন তিনটি আছে, এটাকে আপনার ক্লিক করতে হবে। তাহলে এতে ক্লিক করলাম। করার পর দেখুন আপলোড ভিডিও, এটাতে ক্লিক করতে হবে।
তাহলে দেখুন এখানে ভিডিও আপলোড ভিডিও যে এখানে আপনাকে প্রথমে সিলেক্ট অঙ্গনওয়াড়ি সেন্টার, আপনি আপনার নিজের অঙ্গনওয়াড়ি সেন্টারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটা আগে প্রতিটা ভিডিওতেই দেখানো হয়েছে কীভাবে সিলেক্ট করতে হয়। তারপর দেখুন আপলোড ভিডিও, এখানে আপলোড ভিডিওতে ম্যাক্সিমাম সাইজ 25 MB এতে লেখাই আছে। তাহলে আমি এখানে ক্লিক করলাম। দেখুন ক্লিক করার পর আমি যে ভিডিওটিকে আপনাদের দেখিয়েছি সেই ভিডিওটি এখানে বসিয়ে দিলাম। দেখুন আমি এখানে ভিডিওটিকে বসিয়ে দিলাম। আর উপরে লেখা আছে, দেখুন উপরে লেখা আছে আপলোড ভিডিও, নিচে ডিলিট আছে। যদি আপনি সাবমিট করার আগে পরিবর্তন করতে চান করতে পারবেন, কিন্তু একবার সাবমিট হয়ে গেলে আপনি কিন্তু সেই ভিডিওটিকে আর কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন না। তাহলে এখানে আপনি দেখুন এই আপলোড ভিডিও এখানে ডিলিট, তাহলে এই আপলোড করার পর আপনি সাবমিট করে দেবেন। এখানে আপলোড করে দিলে তখন কিন্তু আপনার এটা সাবমিট হয়ে যাবে। আমি এখানে বাকিগুলো বসেনি বলে আপলোড অপশানটা দেখাচ্ছে না। যখনই আমি সিলেক্ট অঙ্গনওয়াড়ি সেন্টার বাকিগুলো বসিয়ে দেবো তখন কিন্তু এখানে করবেন। আশা করি বুঝেছেন যে কীভাবে করতে হবে। দেখুন এখানে আমার ভিডিওটা এখানে চলে আসলো। কেন আমার ভিডিওটা আমি 19 সেকেন্ডের করেছি, অল্প সময়ে, সরি 30 সেকেন্ডের করেছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। এই 30 সেকেন্ডের মধ্যে ভিডিওটা এবং কত এমবি সেটাও তো দেখিয়ে দিলাম। তাহলে এখানে এইভাবে আপনারা কিন্তু ছবি আপলোড করবেন। আর যদি আপনাদের কোনোভাবেই এটা বেশি হয় বা আপনারা যদি 30 সেকেন্ডের মানে কীভাবে আপনারা যদি বেশি সেকেন্ডের ভিডিওটা করে দেখিয়ে দিচ্ছি এবং সাইজও কীভাবে কমাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা পুনরায় ফিরে যাব। তাহলে কিভাবে আমরা মিনিট বা সেকেন্ড কমিয়ে 30 সেকেন্ডে আনবো সেটা আগে দেখে নিন। দেখুন আমার এখানে ইউকাট ভিডিও অ্যাপটিতে যেতে হবে। তাহলে এখানে গিয়ে আগে আপনাকে সিলেক্ট করতে হবে যে কোন ভিডিওটা আপনি কমাবেন, সেকেন্ড কমাবেন, মানে মিনিট বা সেকেন্ড কমাবেন। তাহলে দেখুন আমি একটা ভিডিও দেখি, ধরুন এইটা 33 সেকেন্ড আছে, তাহলে এই 33 সেকেন্ডকে আমাকে 30 সেকেন্ডে আনতে হবে। তাহলে দেখুন 30 সেকেন্ডের মধ্যে আমাকে রাখতে হবে। ধরুন আমি 29 সেকেন্ড বা 28 সেকেন্ড রাখলাম। তাহলে এখানে আমাকে ডিলিট করতে গেলে কি করতে হবে, এটা কমাতে গেলে আমাকে কি করতে হবে দেখুন। দেখুন এইটা ক্লিক করবেন, করার পর দেখুন এই 29 সেকেন্ডের পরে বাকি যেটা, তারপর আপনাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট অপশানে গিয়ে ডিলিট করবেন, দেখুন বাকিটা ডিলিট হয়ে গেল। তাহলে এই ভিডিওটা আপনার 29 সেকেন্ড হয়ে গেল। তারপর উপরে যে সেভ অপশান আছে, এখানে আপনি সেভে ক্লিক করবেন, করার পর কিন্তু আপনার 29 সেকেন্ডের ভিডিও হয়ে যাবে। এবার আপনি কিভাবে ভিডিওর সাইজ কমাবেন সেটাও দেখে নিন। ভিডিওর সাইজ কমাতে গিয়ে যখন আপনি কোনো সেকেন্ড কমালেন, তারপরে আপনি যখন ভিডিওর সাইজ কমাবেন 25 এমবির মধ্যে, মানে যত কম হোক হবে, কিন্তু বেশি হলে হবে না। তাহলে সেই ভিডিওটিকে আপনি কিভাবে আপলোড করবেন, কিভাবে আপনি কমাবেন, কমে তারপর আপলোড করবেন, কিভাবে কমাবেন সেটা দেখে নিন। তাহলে প্রথমে আপনি ক্রোমে যাবেন। দেখুন এখানে আপনি এই অপশানটি বেছে নেবেন, compressor video online. Compressor reduce করে আপনি কিভাবে ছোট করবেন দেখুন। দেখুন কিভাবে আপনি ফটোর সাইজটা কমাবেন। তাহলে আপনি অ্যাপটিকে উপরের দিকে তুলবেন। দেখুন এখানে সিলেক্ট টার্গেট সাইজ, আমার ভিডিওটি আগে দেখা ছিল 6.55 MB। তাহলে আমাকে সেটা কমিয়ে আনতে হবে, আমার 25 এমবির মধ্যে আনতে হবে। তাহলে আমাকে এখানে 28% কমাতে হবে। দেখুন 28% বা 27% বা 8% কমাতে হবে। কমালে তবেই আমি ওই ভিডিওটিকে ওখানে সাবমিট করতে পারবো। কমানোর পর আপনি এখানে তারপরে আপনি এখানে ভিডিওর কোয়ালিটির সাইজ কমে যাবে। কমে যাওয়ার পর কিন্তু মানে ওই কমানোর এটা দিয়ে আপনি চুজ ফাইলটা ক্লিক করবেন। করার পর আপনার ভিডিওটা আসবে, আপনি সেই ভিডিওটি ক্লিক করুন, দেখে নিন সেই ভিডিওটি আপনি চুজ করবেন। ভিডিওটা আমি কমিয়ে 33 সেকেন্ড থেকে 30 সেকেন্ডে করেছিলাম, কিন্তু ওটা 6.55 MB ছিল, সেই জন্য আমাকে ওটা কমিয়ে 25 MB-র মধ্যে আনতে হবে। তাহলে আমাকে সেই ভিডিওটি চুজ করতে হবে। দেখুন 6.55 MB, তাহলে আমাকে এই ভিডিওটিতে হাত দিতে হবে। দেখুন কম্প্রেশন নাও, লোডিং হচ্ছে, দেখুন ডাউনলোড হয়ে গেল ভিডিওটি। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে 90% আপলোড হয়ে গিয়েছে, কীভাবে ভিডিওর সাইজ কমাতে হবে আশা করি আপনারা বুঝে গিয়েছে। আর কিভাবে সেকেন্ড বা মিনিট কমাতে হবে সেটাও আপনারা বুঝেছেন। দেখুন 73% সেভ হয়ে গিয়েছে। দেখুন সেভ হচ্ছে, তাহলে ভিডিও ডাউনলোড হচ্ছে। এইভাবে ভিডিও ডাউনলোড হয়ে যাবে এবং আপনি আপনার ওখানে আপনার জন আন্দোলন পোষণ অভিযানে আপনি ভিডিওটি সাবমিট করতে পারবেন। একটি মাত্র ভিডিও সাবমিট করতে হবে পুরো থিম, পুরো সারা মাসের প্রোগ্রামের মধ্যে, প্রত্যেকটা ইভেন্টসের মধ্যে মাত্র একটি, প্রত্যেকটি সেন্টার পিছু একটি মাত্র ভিডিও আপনি আপলোড করতে পারবেন, তার বেশি করতে পারবেন না। আগে সব বুঝিয়ে দিয়েছি। তাহলে আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।